আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার প্রথম ড্রাগন ফল পারলাম। আমার যে ছাদ বাগানে যে ড্রাগন হয়েছিল, অনেকগুলো ফুল হয়েছিল, একটা টিকেছিল। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন। আর এই নিজের কাছে মানে নিজের ছাদ বাগানে ড্রাগন ফল পাড়ার যে কি আনন্দ তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা করেন তারা অবশ্যই জানেন, যাদের ছাদ বাগানে আছে বিভিন্ন ফলের গাছ, বিশেষ করে ড্রাগন গাছ, ড্রাগন পাড়ার আনন্দটাই আলাদা। দেখুন কত গোলাপি হয়েছে। আর সব থেকে বেশি আমাদের আনন্দ হলো যে আমাদের ড্রাগন ফলের ভেতরটাও ছিল পিঙ্ক কালারের। ওটা নিয়ে একটু ভয় ছিল, কারণ সাদা একটু টেস্টি অতটা না, কিন্তু যে পিঙ্ক, ভিতরে পিঙ্ক থাকে সেটা খুব টেস্টি। আর Inaya তো সে দৌড়ে এলো।
আমি ধরবো, আমি ধরবো।
কই দেখি দাও।
Inaya ড্রাগন ফলটা দিতেই চাইছিল না, ড্রাগন ফলটাকে নিয়ে ও তো বেশ খেলা করছিল। আর ওর ড্রাগন ফলটা ওর সব থেকে প্রিয় ফল, ও খুব খেতে ভালোবাসে, তাই ও দিতেই
কি হলো না?
কত কিউট আছে।
চাইছিল না। আর তারপরে তো কাটলাম, কেটে তো সেই আমাদের মন খুব খুশি, কারণ ভিতরের ফলটা আছে পিঙ্ক কালারের, আর পিঙ্ক কালারের ফলটার সেই স্বাদ খুবই টেস্টি হয়। আমার হাজব্যান্ড খেলো, খেয়ে বললো কি আমাদের ড্রাগন গাছের ফলটা মিষ্টি কত, সত্যি ড্রাগন আছে না অন্য কিছু? আমি বললাম না, সত্যি ড্রাগন, আমাদের ছাদ বাগানের ড্রাগন তো কোনো আমরা রাসায়নিক সার দিইনি, জৈব সার দিয়েই করা হয়েছে। আর এত মিষ্টি, সত্যি আপনাদের আমি বেশি বলছি না বাড়াবাড়ি করে, খুবই মিষ্টি ছিল। আমরা আগেও ড্রাগন ফল কিনে খেয়েছি, কিন্তু এই ফলের স্বাদটাই আলাদা, খুবই খেতে খুবই ভালো ছিল, টেস্টি ছিল। কিন্তু যেহেতু একটাই ছিল তো একটু একটু করে সবাই খেলাম, আর খেতে বেশ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আপনারাও আপনাদের ছাদ বাগানে ড্রাগন চাষ করতেই পারেন, কারণ ড্রাগন চাষ করতে বিশেষ কিছু লাগে না, শুধু লাগিয়ে দিলে হয়, অত জলও দিতে হয় না। তারপরে Inaya কিছু ছবি তুললো। এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।